আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি জিভে জল আনা স্বাদের শুটকি ভুনা রেসিপি। এইভাবে লইট্টা শুটকি রান্না করলে স্বাদ এতটাই হবে যে নিমিষেই এক প্লেট গরম ভাত শেষ হয়ে যাবে। তো রান্নাটা করার জন্য একটা প্যানের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে কেটে ফুটন্ত গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা এক কাপ পরিমাণ লইট্টা শুটকি দিচ্ছি। এবার সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এই লইট্টা শুটকিটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে তখন একটা বাটিতে উঠিয়ে নিতে হবে। এবার শুটকিটা রান্না করার জন্য সেম প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, দুইটা শুকনা মরিচ কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আস্ত রসুনের কোয়া। এবার এগুলোকে কালার কিছুটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এক টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের সাথে আদা আর রসুনটাকে এক দেড় মিনিটের মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন দিতে হবে শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর হ্যাঁ, এই শুটকি রান্নার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা লাগে। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেলটা যখন উপরে উঠে আসবে তখন ভেজে রাখা শুটকি দিয়ে এই মশলার সাথে এক দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দুই তিনটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি পানি শুকিয়ে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমার পুরো ঘর সুঘ্রাণে মো মো করছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।